নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 5 আগস্ট মঙ্গলবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 11 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 6টা বেজে 16 মিনিটে। তিথি শুক্লাপক্ষের একাদশী, নক্ষত্র জ্যেষ্ঠা। অভিজিৎ সময় 11টা বেজে 17 মিনিট থেকে 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2টো বেজে 59 মিনিট থেকে 4টে বেজে 37 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা বেজে 43 মিনিট থেকে 1টা বেজে 21 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা পূরণের দিন থেকে যাবে। আধ্যাত্মিকতার প্রতি আপনার অনেক আগ্রহ থাকবে। পারিবারিক বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় ভেবেচিন্তে করতে হবে। আজ আপনার প্রেমের সঙ্গী এবং জীবনসঙ্গীর বিশেষ যত্ন নিন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আপনার প্রিয়জন আজ আপনাকে খুব আনন্দ দেবে আর আপনি তাদের সাথে এই আনন্দ ভাগ করে নেবেন। নিজের পরিবার বর্গের সাথে কোনো ছোট যাত্রায় যাওয়ার জন্যেও সময় শুভ। এর ফলে আপনার সম্পর্কে আরও মজবুতি আসবে। ব্যবসা চাকরি, আজ হৃদয় ও মনকে ভারসাম্য বজায় রাখুন। সফল হলে লাভজনক পরিস্থিতি তৈরি হতে পারে। সন্তানদের লেখাপড়ার জন্য বড় খরচ হতে পারে। এই মুহূর্তে ব্যবসায় যা চলছে তাতে মনোযোগ দিন। সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। আজ আপনি আপনার টিমের সদস্যদের সমর্থন লাভ করে এগিয়ে যাবেন। আপনি সকলকে একত্রিত করে আলোচনা করুন এবং প্রয়োজনানুযায়ী সমর্থন করুন। একসঙ্গে আপনারা ভালো কাজ করতে পারবেন। জমি সংক্রান্ত কেনাবেচার জন্য আজকের দিন আপনার পক্ষে শুভ। যদি আপনি চাষি হন তো আপনি ভালো ফসল ফলাতে পারবেন। যদি আপনি মালি হন তো আপনার জমিতে ফুলে ফুলে ভরা থাকবে। স্বাস্থ্য, আজ আপনি আবহাওয়ার দ্বারা বিরূপ প্রভাবিত হতে পারেন, যা আপনার স্বাস্থ্যের সমস্যা হতে পারে। আজ আপনি খুব খুশি, এতে অন্যরাও খুশি হবে। এটা একটা উপহার স্বরূপে এর ব্যবহার অন্যদের উপকারেও লাগান। আপনার নিজের অনুভবে কম হবে না, কিন্তু অন্যের কাছে আপনি অনেক গুরুত্ব পাবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব সবার কাছে পরিচিত, নিজের দিকে টানবে। আপনি আপনার বিশেষ কিছু দক্ষতা অর্জন করার চেষ্টা করবেন। আপনার ইচ্ছানুযায়ী কোনো কাজ সম্পন্ন হলে আপনার স্ত্রী আপনার প্রতি খুশি হবেন। আপনি যদি অবিবাহিত হন তবে নিজেকে সেখানে রাখার বিষয়ে লজ্জা করবেন না।
প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি নিজেকে একেবারে সত্যভাবে জানতে চেষ্টা করবেন। আপনি নিজের মান্যতার ওপর লক্ষ্য দিন। এই পথে চলতে থাকুন, কারণ এতেই আপনি আনন্দ পাবেন। আপনি কোনো পবিত্র স্থানে যেতে পারেন, কিছুদিন নিশ্চয়ই করবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ লেনদেনে সতর্ক থাকুন। তোমার কাছে আপনার ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। কোনো সম্পত্তি বিক্রি করে আর্থিক লাভ হবে। বেকারদের আজই চাকরির আবেদন পাঠাতে হবে। মহিলা সহকর্মীদের সঙ্গে তর্কে জড়াবেন না। আজ আপনার সামনে অনেকগুলি চাকরির সুযোগ থাকবে। প্রথম প্রস্তাবটা দেখেই ঝাঁপিয়ে পড়বেন না, তাহলে ভুল হবে। কারণ হয়তো এমন কোন সুযোগ আপনার সামনে আছে যা আপনি দেখতেই পাচ্ছেন না। তাই বুদ্ধি নিয়ে সিদ্ধান্ত নিন। যখন খরচা করবেন খুব সাবধানে খরচা করুন, কেননা আপনি বেহিসেবি হয়ে পড়েছেন, এতে অন্যেরা আপনার সমালোচনা করতে পারেন। তাই যখন কেনাকাটা করবেন শান্ত থাকার চেষ্টা করুন। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। খারাপ স্বপ্ন আপনাকে বিব্রত করবে, তাই শোবার আগে ভালো চিন্তা করুন যাতে ঘুম ভালোভাবে আসে। আপনি চিন্তা করবেন না, এটা তো স্বপ্ন মাত্র, দিনের শুরু হাসি নিয়ে করুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। বাড়ির অনুকূল পরিবেশের কারণে আপনি স্বস্তি বোধ করবেন। একটি সুযোগ মিটিং প্রত্যাশার চেয়ে অনেক বেশি হতে পারে। নিজেকে আপনার স্ত্রীর দ্বারা খেলা মাইন্ড গেমের শিকার হতে দেবেন না। প্রেমিকের সঙ্গে আনন্দের মুহূর্ত কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি বাড়িতেই খুশিতে ভরা দিন কাটাবেন। খুশির জন্যে এটা জরুরি নয় যে আপনি বাইরে পয়সা খরচ করেই আনন্দ নিন। কখনো কখনো জীবনে ছোট ছোট জিনিসও অনেক আনন্দ দেয়। নিজের লোকেদের সাথে কিছু ভালো সময়ও কাটান। এই মুহূর্ত আপনাকে অনেক খুশি দেবে। ব্যবসা চাকরি, আজ দিনের শেষে কিছু আর্থিক লাভ প্রত্যাশা। সরকারি খাতে সংশ্লিষ্ট কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে। এই রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। আপনি যদি অফিসে কাউকে হয়রানি করেন তবে তা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। আপনার কর্মপথে আসার কঠিন পরিস্থিতি থেকে আপনি অনেক কিছু শিখবেন। বহুদিন ধরে পড়ে থাকা কার্য আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে শেষ করুন। আজ আপনার খবর আর সম্পর্কের মধ্যে সাবধানতা রেখে চলতে হবে, কেননা এখানে একটা ভুল আপনার নিজের ওপর খুব খারাপ প্রভাব ফেলতে পারে। যদি আপনি কিছু অর্ডার দিয়ে থাকেন তো তার মাত্রা ও সঠিক দামের ওপর খেয়াল করুন। স্বাস্থ্য, আজ যদি কোনো রোগ আপনাকে বিরক্ত করে তবে আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না। আজ আপনি ভালো বোধ করবেন এবং আপনার স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। কিছু অসুস্থতার পর আপনি আজ আবার ভালো বোধ করবেন। আজ আপনি ভালো স্বাস্থ্য ও স্ফূর্তির ব্যবহার কিছু প্রয়োজনীয় ব্যায়াম, ভালো স্বাস্থ্য আর ভালো খাবার দাবারে ব্যবহার করুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? ভালো রেজলিউশন দিয়ে দিন শুরু করুন। ঘটবে। অবিলম্বে মানসিক সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করতে হবে। পরিবারের সাথে কিছুটা সময় কাটান। স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকবে। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। আজ শনি মন্দিরে তিল ও তেল নিবেদন করা আপনার জন্য শুভ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। বন্ধুত্বের মধ্যে একে অপরকে সাহায্য নিশ্চয়ই করা উচিত। আজকে যে কেউ আপনার কাছে সাহায্যের জন্যে আসবে তাকে ভালোভাবে বুঝে শুনে পরামর্শ দেবেন। একে অপরের সঙ্গে কথা বলে আপনার খুব ভালো লাগবে। ব্যবসা চাকরি, আপনার সঞ্চিত অর্থ ব্যয়ের ভারসাম্য বজায় রাখুন। আপনি প্রায়শই ব্যবসায় লাভের নতুন সুযোগ পাবেন। অনুপ্রেরণা এবং উৎপাদনশীলতা আপনার আজকের কাজের দিন বর্ণনা করার জন্য নিখুঁত শব্দ। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা তাদের প্যাকেজ বৃদ্ধির সুখবর পেতে পারেন। আপনি এমন একজন যার দৃষ্টিভঙ্গি আপনার প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট গ্রহণ করছে। লোক আপনার কথা শুনছে। আর কেন অপেক্ষা করছে? এতদিন যে মুহূর্তটির জন্য অপেক্ষা করছেন আজ তা সামনে। আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। যদিও এটা আর্থিক দিক থেকে নয়, কিন্তু অন্য কোন দিকে লাভের সংকেত আছে। কঠোর পরিশ্রম করুন, আপনি লাভবান হবেন এবং কোন শৌখিন দ্রব্য কেনার ইচ্ছাকে নিয়ন্ত্রিত করুন। পার্টনারশিপের জন্য এটা খুব উপযুক্ত সময়। স্বাস্থ্যে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। আজ বেশি করে প্রোটিন সমৃদ্ধ খাবার খান। আজ হল সেই দিন যখন আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য রাস্তায় চলবার সময় সতর্ক থাকুন এবং অঘটন থেকে বাঁচবার উপায়ও তৈরি রাখুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। ব্যক্তিগত কাজের চেয়ে ব্যবহারিক কাজে আগ্রহ বেশি থাকবে। আজ কাউকে হতাশ না করার চেষ্টা করুন। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। প্রেমের ব্যাপারগুলো গোপন রাখাই ভালো। কোন মহিলা বন্ধুর সাথে উত্তপ্ত তর্ক হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি নিজের পুরনো বন্ধুত্ব ফিরে পেতে পারেন, কিন্তু সেই জন্যে প্রথম পদক্ষেপ আপনাকেই নিতে হবে। নিজের এই ক্ষুব্ধ বন্ধুর কাছ পর্যন্ত নিজের সংবাদ পৌঁছানোর জন্যে আপনার মন আর বুদ্ধি আপনাকে পুরো সঙ্গ দেবে। নিজের বন্ধুত্ব আরও দৃঢ়তা আসার জন্যে আপনি খুব খুশি হবেন, আর আপনাদের নিজেদের মধ্যে ভালোবাসাও বাড়বে।
ব্যবসা চাকরি, আজ আপনি অন্যদের পরামর্শ দেবেন, আর্থিক সুবিধাও পেতে পারেন। খাদ্য সংক্রান্ত ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হবে। চাকরিজীবীদের কারও সমালোচনায় প্রভাবিত হওয়া উচিত নয়। আপনার যোগ্যতা ও পরিশ্রমের কোনো কমতি নেই। আপনার কাছে আজ হয়তো নতুন ধরনের কোনো পরিকল্পনা আসবে, চেষ্টা করুন সৃষ্টিশীল পথে এই নতুন পরিকল্পনাগুলিকে পরিচালনা করার। সতর্ক হয়ে পরিকল্পনা করলে ভালো ফল পাবেন। আজ আপনি কোন অর্থনৈতিক স্কিমের মধ্যে ফেঁসে যাবেন না যা দেখতে খুব আকর্ষক কিন্তু তাতে কোন লাভ নেই। খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার থেকে বাঁচুন। স্বাস্থ্য, কোনো চিকিৎসা সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারবেন। আজ আপনি আপনার পরিবারের সাথে স্বাস্থ্য পরীক্ষার জন্য যান। খেয়াল রাখবেন যে দাঁতের পরীক্ষা যেন অবশ্যই করান আর পরিপাকক্রিয়াও ঠিকঠাক চলে। আজ যদি আপনি খেয়াল করে চেক আপ করিয়ে নেন তো ভবিষ্যতে আসা অসুবিধাগুলো থেকে আপনি বেঁচে যাবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার মনে শান্তি অনুভব করবেন। জটিল কাজগুলি সমাধানের জন্য পরিস্থিতি আপনার অনুকূলে থাকতে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারেন। আপনি আপনার প্রেমের জীবন সুখী করার চেষ্টা করবেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনি খুব আনন্দিত হবেন যে আজকে আপনি নিজের সমস্যার সমাধান করেছেন। অনেক সময় ধরে আপনি এই সমস্যার সম্মিলিত হচ্ছিলেন। শান্তি আর সমঝদারি দিয়ে এই সমস্যার সমাধান হয়ে যাবে, যা সকলের জন্য লাভদায়ক হবে। এখন আপনি পুরোপুরিভাবে এই সমস্যাটাকে সরিয়ে রাখতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগের সুযোগ খুঁজতে পারেন। অর্থ সংক্রান্ত ঋণ নেওয়া বা দেওয়া থেকে বিরত থাকুন। রিয়েল এস্টেটের সাথে যুক্ত ব্যক্তিরা বড় সুযোগ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য দিনটি উত্থান পতনে পূর্ণ হবে। কোনো কাজে দায়িত্বশীল হন। আজ আপনার কান শুধু সবার কাছ থেকে আপনার নিজের প্রশংসা বাক্য শুনবে। আপনার পরিশ্রম অবশেষে সকলের নজরে পড়েছে। নিজের সহকর্মীদের সঙ্গে এবং কর্তৃপক্ষ মহলের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন এবং তাদের বুঝিয়ে দিন যে তারা যা চায় একমাত্র আপনিই তা দিতে সক্ষম। আপনার আজ মনে হবে যে অতীতের দিনগুলোতে আপনার যে লোকসান হয়েছিল সেটা আজ কিছুটা শুধরে গেছে। হঠাৎ আসা কোন অর্থ আপনার ব্যাংক ব্যালেন্সেও কিছু প্রভাব ফেলবে, কিন্তু টাকা পয়সার ব্যাপারে কোন তাড়াহুড়ো করবেন না। স্বাস্থ্য, দীর্ঘদিন ধরে অসুস্থ ব্যক্তিরা অলৌকিক সুস্থতার আশা করতে পারেন। আজ রাস্তায় চলবার সময় আপনার নিজের খেয়াল রাখা দরকার, সে আপনি গাড়ি চালান বা নাই চালান। খেয়াল রাখবেন, তীব্রগতিতে গাড়ি চালালে আপনি নিজেকে এবং অন্যকেও বিপদে ফেলবেন।
এই জন্য আপনাকে আজ বিবেকপূর্ণ, বুদ্ধিদীপ্ত এবং সতর্ক থাকতে হবে। আজকের দিনটা আপনার পক্ষে শুভ নয়, বিশেষত আপনি যদি কোথাও যাবার জন্য প্রস্তুত হয়ে থাকেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অনুভূতি কারো সাথে শেয়ার করার দিন, বলতে গেলে ভালো দিন। আজ আপনার মূল্যবান জিনিসের যত্ন নিন। অনেকদিন পর কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। আপনি আপনার সৃজনশীলতা দিয়ে আপনার ঘরোয়া জীবনকে সুখী করে তুলবেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রেম সম্পর্কে খুব সচেতন হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। কোনো উচ্চ অধিকারী আজকে আপনাকে সাহায্য করবে। যদি আপনার কার্যক্ষেত্রে কোনো অসুবিধা থাকে তাহলে সেইটা অধিকারীদের জানান। ওদের কার্যালয়ের পরিবেশ আরও ভালো তৈরি করার কথা বলুন। একে অন্যের ওর চাপ দিলে কিছুই হবে না। একে অন্যের সঙ্গে মিলেমিশে কাজ করলেই সমস্যার সমাধান হবে। ব্যবসা চাকরি, আজ অন্যদের সাথে সহযোগিতায় সম্পন্ন করা কাজে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসা যেমন আছে তেমনই চলতে দিন, গাফিলতি করবেন না। আপনারা যারা চাকরির পরিপ্রেক্ষিতে পরিবর্তন খুঁজছেন তাদের জন্য তাদের নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা প্রাইভেট সেক্টরে আছেন তারা আজ কাজে ব্যস্ত থাকবেন এবং সাফল্য ও সমস্যা দুই লক্ষ্য করবেন। তবে সব সময় লক্ষ্য রাখবেন কিভাবে নিজের উদ্দেশ্য পূরণ করা যায়, কারণ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের নেক নজরে আছেন, তাই শেষ পর্যন্ত সাফল্য আসবেই। আর্থিক দিক থেকে আজকের দিনটা খুব লাভজনক হবে। হতে পারে আপনার প্রতিষ্ঠান থেকে কোন বড় কিছু পাবেন বা কেউ আপনার জন্য কিছু অর্থ জোগাড় করবে। যাই হোক, পয়সা তো আসছে। স্বাস্থ্য, আপনার দুর্বল জায়গা হবে আপনার হাত। আজ যা করবেন তাতে সতর্ক থাকুন, আঘাতের আশঙ্কা থাকবে। সবসময় নিরাপদ থাকতে মনে রাখবেন। আজ আপনি বিপজ্জনক বস্তু থেকে দূরে থাকুন, কেননা আজ অনেক রকম দুর্ঘটনার সম্ভাবনা দেখা যায়। আজ আপনার সঙ্গে অনেক রকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই ধারালো যন্ত্রপাতি থেকে দূরে থাকুন যাতে নিজেকে আঘাত লাগানো থেকে বাঁচাতে পারেন। যদি সম্ভব হয় তো বৈদ্যুতিক সরঞ্জাম থেকে দূরে থাকুন, কেননা এর থেকে আপনার শক লাগতে পারে। খেয়াল রাখুন, আগুনজনিত কোনো কাজ করবার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনাকে সুখ ও সমৃদ্ধি দেবে। আজ আপনি আপনার পরিবারের সাথে কিছু সময় কাটাবেন, যা আপনাকে খুশি করবে। আপনার স্ত্রীর সাথে মানসিক সম্পর্ক আরও দৃঢ় হবে। যুবক যুবতীর মেজাজ হবে রোমান্টিক।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি যা কিছুই পড়ছেন তা আপনি নিজের কাজ অথবা ব্যক্তিগত উন্নতির জন্য প্রয়োগ করতে পারেন। হতে পারে এই তথ্যাদি থেকে জীবনের প্রতি আপনার দৃষ্টিপাত বদলে গেল। ব্যবসা চাকরি, আজ গৃহস্থালির বিলাসিতার জন্য যথেষ্ট বেশি টাকা খরচ করবেন না। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। পুরনো টাকা ভালো সুদের হারে ফেরত পাওয়ার আশা করা হচ্ছে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আজ আপনি কতকগুলি অপ্রত্যাশিত সমস্যায় জড়িয়ে পড়বেন। বিদ্যুৎ সমস্যা বা কম্পিউটার সংক্রান্ত কোন ঝামেলায় আপনার কাজের সময় নষ্ট হতে পারে। তাই আগে থেকে নিজের গুরুত্বপূর্ণ তথ্য হিসেব নিকেশ সংরক্ষণ করে রাখুন। এই সময় পৈতৃক সম্পত্তি জনিত মামলা সামনে আনা বাঞ্ছনীয় হয়। এই সময় পৈতৃক সম্পত্তি সংক্রান্ত মামলার ব্যাপারে কথাবার্তা বলাও উচিত, কেননা এটা পরিবারে বিভাজন করতে পারে, যাতে পরিবেশ ভয়াবহ হয়ে যাবে। তাই সময়ের অপেক্ষা করে ধৈর্য বজায় রেখে চলুন। স্বাস্থ্য, খারাপ অভ্যাসগুলি উন্নত করার চেষ্টা করুন, যার কারণে আপনার স্বাস্থ্যের অবনতি হয়। আজ আপনি মাথা ব্যথায় কষ্ট পাবেন। এসব অত্যন্ত কাজের চাপ বা ব্যক্তিগত অসুবিধার কারণ। যদি আপনি কম্পিউটার বা টিভিতে অনেক বেশি সময় অতিবাহিত করেন তো আপনার চোখকে বিশ্রাম দেওয়া প্রয়োজন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। আজ আপনার কথা মিষ্টি রাখুন এবং রাগ থেকে দূরে থাকুন। আপনার প্রিয় খাবার আজ বাড়িতে রান্না করা যেতে পারে। আপনার জীবনসঙ্গী আপনাকে আপনার গার্হস্থ্য জীবনে ভালো কিছু বলবে। আপনি যদি অবিবাহিত হন তাহলে বাইরে যান এবং এমন কারো কাছে যান যার প্রতি আপনি আকৃষ্ট হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ২। আজকে আপনি কোনো ধার্মিক যাত্রায় যেতে পারেন, কারণ আজকাল আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে বেড়েছে। এর ফলে আপনি আনন্দ আর সন্তুষ্টি পাবেন। ব্যবসা চাকরি, গুরুত্বপূর্ণ মিটিং এবং কাজ আজ করতে হবে, জন্য দিনটি শুভ। নেতিবাচক প্রবণতা নিয়ে বন্ধুর সংস্পর্শে থাকলে আর্থিক ক্ষতি হতে পারে। সাবধান। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। নিযুক্ত ব্যক্তিরা তাদের ভালো কাজের জন্য তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দ্বারা পুরস্কৃত হবে। একটি সুন্দর বোনাসও সম্ভব। কোন নতুন চাকরিতে যাওয়ার চিন্তাধারা আজ বাস্তবায়িত হতে পারে। এর ফলে আপনি বহুদিনের দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন এবং নতুন কিছু করার আগ্রহ আপনার মধ্যে চেপে বসবে। উপস্থিত বুদ্ধি রাখুন যাতে এই নতুন চাকরি জীবনে আপনি সাফল্য পেতে পারেন। সমুদ্র বা জলে উদ্যোগে যারা কাজ করেন তাদের জন্য আজকের দিনটা খুব লাভজনক হবে। মুক্তই বলুন আর মাছি বলুন, সবই জলেই পাওয়া যায়। আর যারা এই ব্যবসা করে তারা লাভেই চলে। আসলে আজ গ্রহ আর তারা এদের পক্ষে রয়েছে।
স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। আপনার ওষুধ এবং দৈনন্দিন রুটিনে অবহেলা করবেন না। আজ আপনার অসুখ থেকে আরাম পাবার সম্ভাবনা। আপনি খাবার ও জীবনযাত্রায় শুদ্ধতা রাখুন যাতে আপনার লাভ হয়, এতে আপনার পেটের আরাম পাবেন আর যে কোন বড় অসুখ থেকে বাঁচবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ধারণার অভাব হবে না। আপনার কোন দায়িত্ব উপেক্ষা করা উচিত নয়। আপনি আপনার সঙ্গীর প্রেমে হিল ওভার মাথা। আপনি তাদের কতটা ভালোবাসেন তা তাদের জানাতে আপনার সময়ের একটি মুহূর্ত নিন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনার মনে হবে যে আপনি খুব ব্যস্ত আর একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। এই সময় একটু পরিবর্তনের, যার কারণে আপনি একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন। কিন্তু লক্ষ্য রাখবেন যে এই পরিবর্তনই আপনার জন্যে নতুন সুযোগের দ্বারা খুলে দেবে আর আপনার চিন্তাভাবনার সীমাকে বাড়িয়ে দেবে। আজ যে কোনোরকম মুশকিল চ্যালেঞ্জকে স্বীকার করতে ভয় পাবেন না। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের কিছু ভালো খবর পাবেন পারে। খুচরা ব্যবসায়ীদের আজ তাদের লাভের কিছু অংশ দান করা উচিত, তা করলে তাদের পুণ্য বৃদ্ধি পাবে। বিশেষ কারো সাথে হঠাৎ সাক্ষাৎও আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করবে। চাকরিজীবীদের সতর্ক থাকতে হবে, কোনো ভুলের কারণে কর্মকর্তারা আপনার ওপর ক্ষুব্ধ হতে পারেন। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি আপনার কাজের জায়গা পাল্টাতে চান কিনা বা আপনার বাচ্চা হবার পর আপনি আর চাকরি করতে চান কিনা, এই ধরনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তাই আপনাকে ভালোভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। শুভকামনা রইল, আপনি নিজের আর্থিক স্থিতিতে পরিবর্তন দেখবেন। এটার খুব সম্ভাবনা আছে যে অফিস থেকে আপনার উপর খুব দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আপনার আর্থিক লাভ হবে। এতে আপনার বেতনেও বৃদ্ধি হবে। স্বাস্থ্য, ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং মনোনিবেশ করতে সাহায্য করতে পারে। আজ সব মিলিয়ে আপনার শরীর ভালো থাকবে। যারা ব্যায়াম করা বন্ধ করেছে বা যারা ব্যায়াম করার কথা ভাবছে তারা যেন আর বেশি অপেক্ষা না করে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন একটি দিন হবে যেখানে আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি বোধ করবেন। আপনার পরিবারে সুখ ও শান্তির পরিবেশ থাকবে। এমনকি তুচ্ছ বিষয়েও আপনি সংবেদনশীল হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকবে। প্রেমের সম্পর্কেও ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। এর থেকে বেরিয়ে আসার জন্যে কূটনীতির সাহায্য নিন। এই পরিস্থিতি আপনার নিজের কারণে তৈরি হয়নি, কিন্তু তবুও আপনি আটকে পড়েছেন। আপনি শুধুমাত্র নিজের স্বপ্রেরণ কলাকৌশলের প্রয়োগ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কথার জোরে ভালো অর্থ উপার্জনে সফল হবেন।
যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জিত হবে। কর্মক্ষেত্রে পরিবারের সদস্যদের সহযোগিতা নিলে আপনার মানসিক চাপ কমবে। চাকরিজীবী মহিলারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। যারা সিনেমা জগতে বা থিয়েটারে আছেন কিংবা যারা প্রবেশ করতে চান, আজকের দিনটি তাদের পক্ষে ভালো। কেউ হয়তো আপনার জন্য তার হাত বাড়িয়ে দেবে। ধন্যবাদ জানাতে ভুলবেন না। হঠাৎ করে অর্থপ্রাপ্তি বা সম্পত্তি আসবার সম্ভাবনা রয়েছে। এটা আপনার অতীতে বুদ্ধিমত্তার সঙ্গে করা বিনিয়োগেরই ফল। এর ফলে হতে পারে ভবিষ্যতেও আপনি বুঝে শুনে বিনিয়োগ করবেন। আজ যদি কোন কমার্শিয়াল প্রপার্টিতে বিনিয়োগ করেন তো খুবই ভালো ফলে দেবে। রিয়েল স্টেটে কোন রমক নিবেশ করতে পারেন। স্বাস্থ্য, আপনার মধ্যে কেউ কেউ আকৃতিতে ফিরে আসার জন্য খুব উৎসাহী হতে চলেছেন। কেউ কেউ গ্যাস ও অ্যাসিডিটিতে বেশি ভুগতে পারেন। আজ আপনি পুড়েও যেতে পারেন, যাতে প্রচণ্ড বেদনা হবার সম্ভাবনা। আপনার ধারে কাছে জল রাখবেন যাতে প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। আজ যদি আপনি নিজে একটু সাবধান থাকেন তো আপনার পক্ষে মঙ্গলজনক। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। প্রকৃতিপ্রেমী মানুষ আজ তাদের পুরো দিন বাগানে কাটাতে যাচ্ছে। আপনার জীবনসঙ্গী খুব আদর করে কথা বলবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রিয়জনের আচরণে অসন্তুষ্ট হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি বিদেশ থেকে ভালো খবর পেতে পারেন। যদি কেউ আপনার বিদেশে থাকে, আজ সেই দিন যেদিন আপনাকে কোনো বিদেশ যাত্রার জন্যে যেতে হতে পারে, আর এই বিদেশ যাত্রা আপনাকে খুবই মিষ্টি স্মৃতি দেবে। ব্যবসা, চাকরি, আজ ধর্মীয় কাজে অর্থ বিনিয়োগ করলে মনে স্বস্তি আসবে, স্বস্তি পাবেন। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। ব্যবসায়িক বিষয়ে কর্মচারী ও কর্মচারীদের সহযোগিতা আপনার জন্য উপকারী হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে অংশ নেন তবে আপনি সাফল্য পেতে পারেন। যাদের নিজেদের ব্যবসা আছে তারা বিদেশে রপ্তানির কাজে চেষ্টা করে দেখতে পারেন এবং এই ভালো সুযোগটি কোনো মতেই হারাবেন না। আপনাকে এমন কোন জায়গায় ট্রান্সফার করা হতে পারে যে জায়গাটি আপনার পছন্দের নয়। হতে পারে যে আপনি এরকম কিছু পয়সা পান যা ভাবতেও পারেননি। হতে পারে কেউ আপনাকে উপহার দিয়েছে বা আপনাকে উত্তরাধিকারী বানিয়ে নিয়েছে বা ভাগ্যের জোরে কোন সম্পত্তি পেয়ে গেছেন। ভাগ্য করে এই অর্থ পেয়েছেন, তাই এটাকে বিশেষ কাজে ব্যবহার করুন, কাউকে দান করুন বা যাকে ভালোবাসেন তাকে কোনো উপহার দিন। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। আজ আপনার জন্য খুব ভালো সুযোগ আছে আপনার মোটা শরীর কম করবার। আপনি ওজন কম করুন, কিন্তু শুধুমাত্র মোটা সংক্রান্ত সমস্যা থেকে বাঁচবেন না, জীবনের আনন্দ উপভোগ করবেন। এটি আপনাকে সবসময় সুস্থ রাখতে সমর্থ হবে।